আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে। আর মাল রয়েছে আমাদের এখানে, সিকোয়েন্সের মধ্যে কিছু মাল রয়েছে। তা আমরা তো প্রতিদিন আপনাদের নতুন নতুন থ্রি পিসের কালেকশনগুলো দেখাই। এরপরে আমরা যে কালেকশনগুলো আপনাদের দেখাবো, আমরা আরও কিছু কালেকশন দেখাবো। এই কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকবে। তো শুরুতে আমরা দোকানের ঠিকানা বলে দিব। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Islampur Dhaka lion tower market. স্ক্রিনে দেখছেন আপনারা আমাদের মার্কেটে মেইন গেটে যেভাবে সাইনবোর্ডটা রয়েছে, এটি হচ্ছে আমাদের মার্কেট। এই মার্কেটে এই বোর্ড রয়েছে, এই বোর্ডের সামনে এসে একদম নিচে ডান পাশে চলে আসবেন, 15-16 নম্বর দোকানে আপনারা চলে আসতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা একটা একটা করে ডিজাইনগুলো দেখাবো আর স্ক্রিনশট দিয়ে অর্ডার করবো। যারা পাইকারি লোন থ্রি পিস রয়েছে লাক্সারি, যারা একটু লাক্সারি টাইপের থ্রি পিস নিতে চান, যেমন এই ডিজাইনটা নিতে পারেন, এই ডিজাইনটা নিতে পারেন, হ্যাঁ এই ডিজাইনটা, এই ডিজাইনটা, এই ডিজাইনটা, এমন অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
কিছু
আমরা কিছু কিছু লাক্সারি ডিজাইনগুলো আপনাদের দেখানো শুরু করি। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে লাক্সারি ডিজাইনটা, মাত্র 900 টাকা রেঞ্জে এই কালেকশনটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটা পিছনের সাইড। আর আমাদের লাক্সারির মধ্যে কিন্তু প্রত্যেকটা লেখা থাকবে অরিজিনাল লাক্সারি। অনেকে দেখবেন সেম ডিজাইনই রয়েছে কিন্তু নকল মাল নিয়ে এসে বিক্রি করে। আমাদের প্রতিটা মাল ক্যাটালগ করা হবে, ব্যাক করা হবে, নকল মাল থেকে আপনারা সাবধান থাকবেন। তবে এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ডিজাইন, একেবারে অথেন্টিক, কিন্তু সম্পূর্ণ তৈরি হয়েছে বাংলাদেশে। হ্যাঁ, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে কালো কালারের মধ্যে। এই হচ্ছে ওড়নাটা হবে খুবই চমৎকার একটু ওড়না হবে। ওড়নাটা আমরা খুলে দেখাই। এই হচ্ছে ডিজাইনের ওড়নাটা। মাত্র প্রাইস নিচ্ছি আমরা 900 টাকা। 900 টাকা করে প্রতিটা থ্রি পিসের প্রাইস নিচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস, যে যেখান থেকে আপনারা কিন্তু এই ভিডিওগুলো দেখবেন এবং প্রোডাক্টগুলো কিনবেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু লাক্সারি কালেকশন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর, বিস্কিট কালারের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে এই থ্রি পিসের ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওনার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ওড়নার ডিজাইন হবে ব্ল্যাক কালারের মধ্যে। তো এই ডিজাইনটাও কিন্তু আপনারা কালেকশনের মধ্যে পছন্দ রাখতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর আমরা দেখাবো লাক্সারির মধ্যে হোয়াইট কালার একটা ডিজাইন দেখাবো। হোয়াইট কালারে এই ডিজাইনটাও নিতে পারেন। দেখেন হোয়াইট কালারের মধ্যে এই ডিজাইনটা নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটি চমৎকার ডিজাইন বটে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ করে ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুবই সুন্দর, হাতার কাপড়টা বেশ চমৎকার। আমরা কিন্তু প্রতিটা থ্রি পিসের ক্যাটালগ ব্যাগ সহকারে রয়েছে। আমরা জাস্ট সময় বাঁচানোর জন্য আমরা কিন্তু খুলে খুলে দিচ্ছে আমাকে, আমিও স্যাম্পলগুলো দেখাচ্ছি, কারণ ভিডিওর মধ্যে খুলতে যে সময়টা লাগে সে সময়টা আমরা নষ্ট করতে চাই না। আমরা দেখাবো কামিজের ওড়না। দেখুন কত সুন্দর চমৎকার বড় একটি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে নিতে পারেন। এরপর আমরা আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে। এই ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটাও কিন্তু আপনারা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের পেছনের সাইড। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু অবশ্যই কনফার্ম করে ফেলবেন, কারণ কি জানেন, এই থ্রি পিসগুলো খুব দ্রুত বিক্রি হয়ে যায়, কারণ এই থ্রি পিসগুলো খুবই সফট মোলাম। প্রাইস কিন্তু লাক্সারি প্রাইস 900 টাকা। লোন থ্রি পিস 900 টাকা। তার মানে বুঝছেন এই কলার কোয়ালিটিটা কত উন্নত কোয়ালিটি। ভাই আমার কাছে তো 200 টাকারও থ্রি পিস রয়েছে, তার বলে কিন্তু আপনার 200 টাকারটা 200 টাকায়, 900 টাকারটা 900 টাকায়। আপনি যদি 200 টাকার বা 500 টাকা থ্রি পিসের সাথে এগুলো চিন্তা করেন এগুলো প্রাইস এত বেশি কেন, তাহলে এটা জবাব আমার কাছে নেই, কারণ এটা দামি মাল দামি প্রাইস। আবার কম দামি মাল নেবেন কম দামি প্রাইস পাবেন। এই হচ্ছে দেখুন আরও একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, অনেক স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নার ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন এই হচ্ছে হেভি চমৎকার একটি ডিজাইন হবে, পছন্দ করে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ওড়নার ডিজাইনটা। এরপর দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা একটু দেখি, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, কত চমৎকার। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এগুলা প্রত্যেকটা থাকবে 900 টাকা। আর আজকে ভিডিওতে থাকবে 900 টাকার কিছু কালেকশন থাকবে, কিন্তু অন্য অন্য দামেরও কিছু কালেকশন থাকবে। যেমন ধরেন 800 টাকার কিছু জমজম এ গ্রেড দেখাবো, এবং আরও কম দামের মধ্যে 550 টাকা কারিশমা লোন দেখাবো, এবং 530 টাকা জয়পুরি, এবং 530 টাকার আমাদের জমজমও কিছু সিগারেট একদম লো প্রাইসেরটা রয়েছে, সেগুলো দেখতে পারবেন। তো যাই হোক, আমরা একটা একটা করে সব দেখব। প্রথমত আমরা এই আইটেমটা শেষ করে নিব। এই আইটেমটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন, প্রাইস কিন্তু মাত্র 900 টাকা রেটে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না দেখুন, ওড়না বেশ বড় এবং খুবই সুন্দর একটু ওড়না হবে। এরপর আমরা আরও একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটি একটু দেখেন, কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটু ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখেন, কত সুন্দর ডিজাইন, কত আনকমন থ্রি পিসগুলো পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখেন কত চমৎকার একটি পিছনের সাইড থাকবে। দেখুন পছন্দ করে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নার ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে খুবই চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা। এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখুন খুব সুন্দর। তো আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেক ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের দোকানে এক এক করে রয়েছে এবং আছে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর আরও একটা ডিজাইন, হলুদ বাসন্তী কালারের মধ্যে একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার। এই হচ্ছে একেবারে টকটকা সুন্দর একটু হলুদ কালার পাচ্ছেন। যারা একটু হলুদের প্রতি আকৃষ্ট রয়েছেন তারা কিন্তু এই কালেকশনগুলো দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, অনেক চমৎকার ডিজাইন হবে, অনেক সুন্দর সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখেন কত সুন্দর 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না হবে, পছন্দ করে এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। একদম চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস পাবেন ফুরকান ফেব্রিক্স থেকে, চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস পাবেন। যাই হোক, আমরা পাকিস্তানি লোন আমাদের কাছে অনেকগুলো কালেকশন রয়েছে। আপনারা যদি পাকিস্তানি লোনের প্রতি বেশি আকৃষ্ট হন বা আরও কিছু ডিজাইন দেখতে চান সেগুলো থেকেও দেখে নিতে পারেন। তো আমি তো শুধু আজকে পাকিস্তানি না, আমরা তো ভ্যারাইটিস আইটেম দেখাবো। তো শুরুতেই আমরা পাকিস্তানি দেখাচ্ছি আমরা শুরুতেই, সেই জন্য কিন্তু এগুলা দেখালাম। আর এগুলা ছাড়াও কিন্তু আমাদের রয়েছে জমজম থাকবে 530 টাকার কিছু কালেকশন। আমি সব কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন, ওনার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওনা পাবেন। আর এখানে কিন্তু জমজমের পাকিস্তানির মধ্যে এই একটা ডিজাইন র্যাক, মানে স্যাম্পল, জাস্ট স্যাম্পল। এখানে কিন্তু জাস্ট আমার দোকানে এই দুইটা তাকের মধ্যেই রয়েছে জাস্ট স্যাম্পল। এখানে পর্যাপ্ত পরিমাণে মাল রয়েছে আমাদের স্টকে। এগুলো বিক্রি হয় গোডাউন থেকে মাল আনি, এখান থেকে বিক্রি হয় গোডাউন থেকে মাল আনি। এখানে জাস্ট পাকিস্তানি ডিজাইনগুলো পেয়ে যাবেন। এখানে জমজম 680 টাকার একটা আইটেম রয়েছে, এটা আজকে ভিডিও দেখাবো না। এখন আমরা 800 টাকার কিছু জমজম দেখাবো। প্রথমেই জবা ডিজাইনটি দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে সুপার হিট কালেকশন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটা কিন্তু প্রচুর ভাইরাল একটা ডিজাইন হবে। এটাকে বলি জবা ডিজাইন, ঠিক আছে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, দেখতে অনেক সুন্দর। এটা একটা ভাইরাল প্রোডাক্ট। এর আগে আমি 4বার মাল করেছি, একবার ভিডিও করিনি, কারণ বিক্রি মানে যে কাস্টমারগুলো অন্য ভিডিওগুলো দেখে আসছে সেই কাস্টমারগুলো আসার সাথে সাথে দেখার পরে এগুলো টুকিটাকিভাবে বিক্রি হয়ে বের হয়ে চলে গেছে। ভিডিও করার যে সুযোগ সেটা ছিল না। আর যেহেতু ভিডিও যে করবো, যদি মাল না থাকে তাহলে মাল দেখায় লাভ কি, অর্ডার তো নিতে পারবো না। এবার প্রচুর পরিমাণে মাল বানাইছি, মালগুলো দেখলেন আপনারা, হ্যাঁ প্রচুর পরিমাণে মাল বানাইছি, আপনারা এখন অর্ডার করতে পারেন। আর এই মালগুলো কিন্তু আমরা মূলত ভিডিও করতেছি। আর আমাদের এটা কিন্তু কাটিং সেন্টার, এখান থেকে কিন্তু সম্পূর্ণ মালগুলো প্যাকেট হয়ে ভাঁজ হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মালগুলো চলে যায়। তো আমাদের কাছ থেকে যদি মাল নেন ফার্স্ট হ্যান্ডের থেকে মাল নেবেন। যারা ফার্স্ট হ্যান্ড, যারা নিজেরা উৎপাদন করে তাদের মালগুলো যদি নেন তাহলে রেটটা ভালো পাবেন। আপনি যদি আমার কাছ থেকে মাল নিয়ে শুরু করেন তাহলে একদম স্বচ্ছ নির্ভুল পাইকারি একটু প্রাইস পাবেন। আর যদি আমার কাছ থেকে আরেকজন পাইকারির কাছ থেকে নেন, সে 20 টাকা 10 টাকা লাভ করবে, তার মানে আপনি এই প্রোডাক্টটা কিনলেন আরো 10 টাকা ঠকলেন। সচেতন হন, অনলাইনে ব্যবসা করুন, প্রতারক থেকে মুক্ত হন। চলুন আমরা বাকি ডিজাইনগুলো ওখান থেকে দেখিয়ে দিই। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, খুবই চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন।
এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটাও অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর এটা হাতার কাপড় হবে। আমরা এই কামিজটার মধ্যে দুইটা কালার রয়েছে, এটার মধ্যে এটা যেমন গোলাপি কালারের মধ্যে দেখালাম, এটার মধ্যেও সেম দুইটা কালার হবে। তবে হ্যাঁ, একটা জিনিস, আমরা এই থ্রি পিসটা চারটা আমাদের সেট হয়, আমরা কিন্তু দুইটা হাফ সেট আর চারটা হচ্ছে ফুল সেট। আপনারা যদি এই থ্রি পিসটা নিতে চান তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিতে পারেন। এরপরে আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এই যে ব্লু কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে ব্লু কালারের মধ্যে। এই ডিজাইনটা খুবই সুন্দর। কামিজের সামনের সাইডটা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে মাশাআল্লাহ। আমরা এই ডিজাইনের দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখায় খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যে যেখান থেকে দেখছেন, যারা পাইকারি নেবেন ফুরকান ফেব্রিক্সের থেকে অবশ্যই যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, কারণ ফুরকান ফেব্রিক্সের নিত্য নতুন কালেকশনগুলো আমরা প্রতিদিন ভিডিওতে দিয়ে যাচ্ছি। আমাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর দেখলে কিন্তু ইনশাল্লাহ পছন্দ হবে। এরপর আমরা আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি চমৎকার হবে ডিজাইনটা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি সুন্দর গলার মধ্যে ডিজাইনটা হবে। আর এটা কিন্তু ভাইরাল ডিজাইন, এটা কিন্তু আপনার জবা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, নিচে হাতার কাপড় রয়েছে অনেক চমৎকার। এটার মধ্যেও ঠিক দুইটা কালার হবে, জাস্ট দুইটা কালার হবে এটার মধ্যে। এবং ওড়নাটা দেখাই, এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ করে নিন, পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট যদি সাথে সাথে না দেন, ভিডিও মাঝে দেন, তাহলে কিন্তু আপনারা ডিজাইনগুলো আমাকে বোঝাতে পারবেন না। এরপর এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইডটা হবে। হাতার কাপড়টা দেখানোর জন্য আমরা আবারও আপনাদের স্ক্রিনে দেখাই। এই যে আবার দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। কালারটা দেখেন একেবারে অথেন্টিক একটি কালার হবে এবং ডিজাইনটা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, খুবই চমৎকার, খুবই আনকমন থ্রি পিস হবে। এটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। এরপর আমরা দেখাবো আরো একটি ডিজাইন। এই ডিজাইনটি একটু দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আমরা ডিজাইনটা দেখব, খুবই আনকমন, খুবই ভালো মানুষের ভালো ভালো কোয়ালিটি মাল তো এগুলো যে কোনো মানুষের পরলে খুব ভালো লাগবে এবং খুবই চমৎকার কালার হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা থাকবে অনেক চমৎকার আনকমন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখবো, পিছনের ডিজাইনটা দেখি, পিছনের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা কিন্তু পছন্দের মধ্যে সিলেক্ট করতে পারি, কারণ এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো গাইস, আমরা দেখাচ্ছিলাম ফোরকান ফেব্রিক্সের থেকে খুবই চমৎকার খুব ভালো মানের উন্নত মানের ডিজাইনগুলো দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, খুবই আনকমন খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে, কত আনকমন একটি ডিজাইন হবে। তো এই ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন কত চমৎকার এই ডিজাইনটা। ফোরকান ফেব্রিক্সের থেকে আপনারা খুবই ভালো এবং উন্নত মানের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখেন কতটা মানসম্পন্ন ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা কিন্তু চিপ রেটে পাচ্ছেন ফোরকান ফেব্রিক্সের থেকে, একেবারে লিগেল একটি প্রাইসে পাচ্ছেন, লিগেল একটি প্রাইসে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এরপরে লিগেল একটি প্রাইসে দেখাবো। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুবই কোয়ালিটিফুল এবং উন্নত একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা একটু দেখুন কত চমৎকার একটি পিছনের সাইড হবে, পছন্দ হলে নেবেন। এবং সামনের সাইডটা আমি আরও একবার দেখাই, এই হচ্ছে সামনের সাইডটা। ফ্রেন্ডস, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার এই ডিজাইনগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড। তো এটা কিন্তু ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কতটা কোয়ালিটিফুল একটি ডিজাইনের ওড়না হবে। আপনারা কিন্তু শিওর এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন, কারণ এই ডিজাইনটার কোয়ালিটি এবং কালারটা অনেক সুন্দর। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, একটু খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, অর্ডারটা ডান করে দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠাবেন। আর প্রতিটা ডিজাইনের আমাদের দুইটা করে কালার হয়, দুইটা করে কালার হবে, আর দুইটা করে চারটার সেট। আর যদি আপনারা হাফ সেট নেন দুইটা করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে, খুব চমৎকার। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে, কত আনকমন একটি ডিজাইন হবে, খুবই সুন্দর একটি ডিজাইন। আর খুবই চমৎকার পিছনের সাইডটাও হবে, খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। তো এই ডিজাইনটা আপনারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে ওড়নাটা দেখুন কত বড় চমৎকার ডিজাইনের ওড়নাটা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এবং প্রতিটা ডিজাইন কালারফুল, আমি বলে দিচ্ছি প্রতিটা ডিজাইন কিন্তু কালারফুল ডিজাইন হবে।
এই হচ্ছে আরও একটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার হবে। এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে, খুব আনকমন একটি পিছনের সাইড হবে। এই ডিজাইনটাও কিন্তু আপনারা পছন্দের মধ্যে রাখতে পারেন। এই ডিজাইনে দেখুন ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, কতটা চমৎকার, কতটা ভালো মানের এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো এই ডিজাইনের মধ্যে, এই নামের মধ্যে সুন্দর কিছু ডিজাইন। দেখুন মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন, মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন। মাত্র প্রাইস নিচ্ছি 800 করে এই প্রতিটা ড্রেস, 800 টাকা করে পাকিস্তানি জমজম এ গ্রেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ করে এই ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, খুব চমৎকার, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই কালারটা দেখেন যে কতটা স্ট্যান্ডার্ড, এটা ইয়াং বৃদ্ধ সবাই কিন্তু এই থ্রি পিসগুলো অনেক সুন্দরভাবে পরতে পারবে। এবং সব রুচিশীল প্রোডাক্ট দেখাচ্ছি, যে প্রোডাক্টগুলো সুতির ড্রেস যে এত সুন্দর হতে পারে বা এত স্মুথ কোয়ালিটি সফট কাপড়ের মধ্যে যে আমরা দিচ্ছি, ইনশাল্লাহ আমরা আশা করি প্রত্যেকই মানুষ এই থ্রি পিসগুলো পরে খুবই আনন্দ উপভোগ করবে, কারণ এই থ্রি পিসগুলো খুবই সুন্দর। এবং এগুলো আসলে যে আমি যে এই যে দোকানদার হিসাবে বলছি বিষয়টা এরকম নয়, এগুলা কিন্তু আপনার খুবই ভালো। আপনি যদি একবার নিয়ে দেখেন তাহলে বুঝবেন, আর না নিলে কিন্তু বুঝতে পারবেন না। আর বিশ্বাস না, আমি সবসময় বলি আমাকে যাচাই করে দেখেন, আমাদের কোম্পানি সম্পর্কে দেখেন যে আমাদের মানগুলো কেমন হয়, কেমন কোয়ালিটির হয়। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু বেশ চমৎকার, কামিজের সামনের সাইডটা হবে বেশ উন্নত। এই হচ্ছে কালারফুল, এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের সাইডটা হবে, পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা খুবই আনকমন, হাতের কাপড়টা খুবই কোয়ালিটিফুল এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, খুবই আনকমন ডিজাইনের ওড়নাটা পাচ্ছেন। এই ডিজাইনটাও কিন্তু একদম চিপ রেটে পাচ্ছেন, মাত্র প্রাইস নিচ্ছি আমরা 800 টাকা। আজকে ভিডিওতে শুধু 800 নয়, 550 থাকবে। এবং এই ডিজাইনের কালারটা দেখেন, এই দুইটা কালার পাশাপাশি আমরা দেখালাম। এই হচ্ছে কালারটা দেখেন কত চমৎকার একটি ডিজাইনের কালার হবে, পছন্দ করে এই কালারটাও কিন্তু ব্লু কালারের মধ্যে এই কালারটা পাচ্ছেন, এটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখেন, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন, খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, খুব আনকমন, খুব কোয়ালিটিফুল একটি ডিজাইন পাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর দেখাবো ওড়নাটা দেখেন 5 হাত নামাজি ওড়না হবে। ডিজাইনটাও কিন্তু খুবই স্মার্ট একটি ডিজাইন হবে, ভালো ডিজাইন পাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু আপনারা পছন্দের তালিকা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। প্লিজ এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। 800 টাকা রেটের মধ্যে আপনারা কিন্তু পাইকারি দামে ফুরকান ফেব্রিক্সের থেকে নতুন কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, 800 টাকা রেটের মধ্যে পাবেন। শুধু এই ধরনের নয়, আমরা ব্যাপক সুন্দর কালেকশনগুলো দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনটা আমরা একটু ধরে দেখাই। এই হচ্ছে কামিজটা দেখেন কত চমৎকার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনের পিছনের সাইডটাও দেখুন কত চমৎকার একটি পেছনের সাইড। কালারটা দেখুন একেবারে খুবই চমৎকার একটি ডিজাইনের কালার হবে। এই ডিজাইনটা সামনের সাইডটা একটু দেখি, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে। তো এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভিআইপি জমজম এই গ্রেডটা, তাহলে কিন্তু আপনারা এটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাবো। পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না পাচ্ছেন। তো এই ডিজাইনটা কিন্তু অবশ্যই কনফার্ম করে ফেলবেন, কারণ ভালো কোয়ালিটির মাল কিন্তু বেশি সময় থাকে না। তো